দুই যমজ ভাইয়ের একমাত্র আদরের বোন সোনা, সামনেই বিয়ে। সিনহা বাড়িতে কার্যত সাজো সাজো রব। বলিউডের দাবাং গার্ল sonakshi একজন প্রতিভাবান অভিনেত্রী তো বটেই, কিন্তু এছাড়াও তার গুণের কিন্তু শেষ নেই। অভিনেত্রী না হলেও মানুষ তাকে চিনতেন হয়তো অন্য কোনো গুণের জন্য, তবে গুণের পাশাপাশি দুষ্টুমিতেও তিনি সিদ্ধহস্ত। আজ editorji বাংলার প্রতিবেদনে সোনাক্ষীর পাঁচ কীর্তির গল্প, যা জানলে সোনার প্রতি আপনার শ্রদ্ধা আরো কয়েক গুণ বেড়ে যেতে পারে। দু হাজার দশ সালে সালমান খানের দাবাং ছবি দিয়ে তাঁর বলিউডে এন্ট্রি। তারপর থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। সে বছর সেরা ডেবিউয়ের ফিল্মফেয়ারেও পেয়েছিলেন sonakshi. Son of Sardaar, Lootera, Mission Mangal, Akira থেকে আজকের দাহাড়, সোনাক্ষীর ভালো কাজের তালিকাটা সময়ের সঙ্গে সঙ্গে আরো দীর্ঘ হচ্ছে। ডাকনাম প্রায় সকলেই জানেন সোনাক্ষীর ডাকনাম সোনা, কিন্তু হয়তো এটা জানেন না এ বাদেও তাঁর একটি নাম রয়েছে। সোনাকে বাড়ির সকলে শটগান জুনিয়র বলে ডাকেন। সোনাক্ষীর বাবা শত্রুঘ্ন সিনহাকে তার অভিনয়ের সময় মিডিয়া, বন্ধু বান্ধব এবং অনুরাগীরা মূলত শটগান বলে ডাকতেন। সেই থেকেই মেয়ের নাম shotgun junior. Fashion designing, Arya Vidya Mandir থেকে সোনাক্ষীর লেখাপড়া। স্কুলেও তিনি ছিলেন অত্যন্ত মেধাবী একজন ছাত্রী। অভিনেত্রীর আরও একটি পরিচয়, তিনি ছিলেন ফ্যাশন ডিজাইনার। একাধিক ছবির কস্টিউম ডিজাইনের কাজও তিনি করেছেন। শ্রীমতী নথিবাই দামোদর মহিলা বিশ্ববিদ্যালয়ের প্রেমলীলা বিথল দাস পলিটেকনিক থেকে ফ্যাশন ডিজাইনিং এ স্নাতক হন sonakshi. আইডল অক্ষয়। sonakshi sinha তার বেশিরভাগ সাক্ষাৎকারে বেশ কয়েকবার স্বীকার করেছেন যে বলিউডে তার আইডল অক্ষয় কুমার। শৃঙ্খলা, কঠোর পরিশ্রম এবং ভালো কাজের খিদে, অক্ষয়ের এই তিন গুণ নিজেও মেনে চলার চেষ্টা করেন সোনা। চিত্রকার। শুধু ফ্যাশন ডিজাইনিং বা অভিনয়ই নয়, সোনাক্ষীর আরও একটি বড় গুণ হলো তিনি দারুণ আঁকেন। একাধিক ঐতিহ্যবাহী এক্সিবিশনে তার ছবি প্রদর্শিত হয়েছে। ডাবিং আর্টিস্ট, লেখক। একাধিক হলিউড ছবির হিন্দি ডাবিংয়ে গলা দিয়েছেন sonakshi. এর মধ্যে উল্লেখযোগ্য রিও টু হারকিউলাস। এছাড়াও লিখতেও জানেন তিনি। দু হাজার ষোলো সালে সোনাক্ষীর প্রথম বই the best thing about you is you বইটি প্রকাশ পায়। এটি একটি মোটিভেশনাল বই, তাই বলাই বাহুল্য sonakshi রূপে লক্ষ্মী হলেও গুণেও সরস্বতী। জাহিরের সঙ্গে শুরু হতে চলেছে তার নতুন জীবন। ধর্মের ভেদাভেদকে বুড়ো আঙুল দেখিয়ে ভালোবাসার মানুষের গলাতেই মালা দিতে চলেছেন সোনা। সম্প্রতি প্রকাশ্যে এসেছে sonakshi এবং জাহিরের বিয়ের কার্ড। editorji বাংলার তরফে sonakshi এবং জাহিরকে নতুন জীবনের আগাম শুভেচ্ছা।